আজকে আমরা autocad-এর point style নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম সার্কেল নেবেন, সি লেখে এন্টার, কি লেখে এন্টার, সি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে 25, আশা করি 25 ইঞ্চির সার্কেল নিতে পারবেন। এখন আমরা এটা ডিভাইডেড করব, DIV লেখে এন্টার, কি লেখে এন্টার, DIV enter দিবেন। এই সার্কেলে ক্লিক, 6 লেখে এন্টার। অনেক সময় দেখবেন যে এই পয়েন্ট স্টাইলগুলো আসবে না, না আসলে কি করবেন, পি টাইপ, কিবোর্ড থেকে কি টাইপ করবেন, P type, P type click করবেন। এখানে বিভিন্ন ধরনের পয়েন্ট স্টাইল আছে। আজকের ভিডিওর মেইন বস্তু হলো এটাই যে বিভিন্ন ধরনের পয়েন্ট স্টাইল কিভাবে নেবেন, জাস্ট ওকে দিবেন। এখন যারা বিশেষ করে autocad 7 ইউজ করেন তারা কি করবেন, তারা কিন্তু পি টাইপ পাবেন না। এখান থেকে জাস্ট আমরা অ্যারো বাটনে ক্লিক করব, এখান থেকে শো মেনুবার, তারপর টুলসে যাবেন, টুলস থেকে সরি ফরম্যাটে যাবেন, ফরম্যাট থেকে পয়েন্ট স্টাইল, এখান থেকে যে কোনো একটা পয়েন্ট দিয়ে দিবেন। এখন অনেকের কাছে এই পয়েন্টটা অনেক ছোট মনে হবে, তারা কি করবে, পি টাইপ, এখান থেকে 5-এর জায়গায় পয়েন্ট সাইজটা আমরা 15 করে দেব। কত করে দিব, 15 করে দিব। 15 করে দিলে বড় হবে। এখন আপনার কাজের জন্য যে পয়েন্ট স্টাইলগুলো প্রয়োজন হয় সেই পয়েন্ট স্টাইলগুলো শো করবেন। এখান থেকে কি টাইপ থেকে দিবেন, পি টাইপ। এখান থেকে যদি আপনার কাজের জন্য এই পয়েন্ট স্টাইলটা প্রয়োজন হয় এটা দিয়ে দিবেন। এখন যদি কোনো কারণে যদি এই পয়েন্টগুলো যদি না রাখতে চান সেক্ষেত্রে কি করবেন, পি টাইপ অথবা ফরম্যাটে যাবেন, ফরম্যাট থেকে পয়েন্ট স্টাইল, এখান থেকে 2 নাম্বারটা যেটা আছে এটাই জাস্ট ওকে দিবেন। ওকে দিলে একেবারে ছোট হয়ে যাবে। চাইলে আপনি একটা একটা করে ডিলিটও করে দিতে পারেন, যে আমি চাচ্ছি যে একটা একটা করে ডিলিট করব, এইভাবে সিলেক্ট করে ডিলিট, এভাবে ডিলিট করা যায়। অনেকে অনেকভাবে কাজ করে। আশা করি যে কোনো পয়েন্ট স্টাইল পরিবর্তন করতে পারবেন, যে কোনো পয়েন্ট নিতেও পারবেন, চেঞ্জও করতে পারবেন।